হ্যাঁ,
ডক্টর ইউনূসকে তো দল মত নির্বিশেষে সবাই প্রধান উপদেষ্টা হিসেবে এই দেশের দায়িত্ব দিয়েছিল, কিন্তু আপনি এসে এখানে বলছেন দল মত নির্বিশেষে
কে দায়িত্ব দিয়েছিল? কয় বছরের জন্য দিয়েছিল? তাকে কি 5 বছরের জন্য দিয়েছিল নাকি? তাকে দিয়েছে নির্বাচন করার জন্য।
আপনার না কোনো ধরাবাধা, না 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 কোনো না না কোনো ধরাবাধা ছিল?
এটা কিসের মধ্যে কি কি মিশাচ্ছেন মিয়া? কেন?
ডক্টর ইউনূসকে যখন প্রধান উপদেষ্টা হিসাবে দল মত নির্বিশেষে সবাই বলছে আপনি দেশেরই, আপনারা কোনো না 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 কোনো টাইম ফ্রেম বেঁধে দিয়েছিল?
হ্যাঁ, দল মত নির্বিশেষে তাকে দায়িত্ব দেয় নাই। আমি আবার শেষ করে রাখেন, এটা একটা ভুল ধারণা আপনার।
কোনো টাইম ফ্রেম বেঁধে দিয়েছিল?
আপনি তো একটা ভয়ঙ্কর প্রশ্ন শেষ মুহূর্তে উঠাইছেন, এটা তো উঠাইতে পারেন না।
জি প্লিজ, জি প্লিজ,
তাকে দল মত নির্বিশেষে দেওয়া হয় না দায়িত্ব।
জি
তাকে সে তো এসেই বলছে আমার এমপ্লয়ার হলো ছাত্ররা, যে ছাত্ররা এখানকার সমাবেশ দেখলে 200 লোক হয় না, ওরা তারা এমপ্লয়ার, দলমত নির্বিশেষে তারা এমপ্লয়ার না, ওগুলো করেন না।
জি জি জি, আচ্ছা আচ্ছা।
এটা এর মধ্যে আপনার আমেরিকার কোনো চাপ নাই, চীনের কোনো চাপ নাই, কারো কোনো চাপ নাই, খালি জাতিসংঘের ব্যবস্থাপনায় যাবে, আমরা খালি নিরাপত্তা দিব যাওয়ার জন্য। এই হলো ওনার বক্তব্য। এই পুরো বক্তব্যটাই আমার কাছে মনে হয়েছে একটা কনফিউজিং বক্তব্য। উনি কিছু একটা আড়াল করতে চান, উনি কিছু একটা খোলামেলা বলতে চান না। এটা হলো আমার কাছে যেটা মনে হয়েছে। কারণটা হলো এই যে আসলে প্রশ্নটা কি, মানুষ যাওয়ার তো প্রশ্ন ওখানে কখনোই ছিল না। কোন মানুষ যাবে? আমাদের মানুষ কি ওখানে যাবে? তো মানুষ যাওয়ার প্রস্তাব তো হচ্ছে ওই প্রশ্ন উঠায় নাই। প্রশ্নটা উঠেছিল যে ত্রাণ সামগ্রীর মধ্যে নামে তার আড়ালে অন্য কিছু যাবে কিনা, অস্ত্রশস্ত্র যাবে কিনা, যেটা নিয়ে মিয়ানমার আমাদের প্রতি সন্দেহ করতে পারে। একটা কথা মাথায় রাখতে হবে, রাখাইন কি একটা স্বাধীন রাজ্য? তারা কি স্বাধীনতা লাভ করে তারা কি নিজেদের স্বাধীনতা ঘোষণা করেছে? অথবা পৃথিবীর কোনো দেশকে রাখাইনকে একটা স্বাধীন রাজ্য হিসেবে স্বীকৃতি দিয়েছে? তো যখন আমি তাদের সঙ্গে কোনো ধরনের আলোচনায় যাই, তাদের সঙ্গে কোনো ধরনের সাহায্যের মানে ভূমিকায় নিজেদেরকে আমরা অবতীর্ণ করি, তখন কিন্তু মিয়ানমারের সঙ্গে আমাদের সম্পর্কটা, আমাদের সঙ্গে তো মিয়ানমারের সম্পর্ক এখন আছে, ওই সম্পর্ক তো এখনও মানে কূটনৈতিক সম্পর্ক আছে, সবই আছে। অলরেডি মিয়ানমার এটা এ ব্যাপারে প্রতিবাদও জানাইছে আমাদের ব্যাপারে। তো ওইটা আমরা কেন করব? ওইটা করে আমাদের কী লাভ? উনি বলছেন যে এখানে আমাদের যে রোহিঙ্গা যারা আছে তাদেরকে এখান থেকে ফেরত পাঠাতে আমরা পাচ্ছি না, এটা করতে পারলে আমরা হয়তো ফেরত পাঠাতে পারবো। তো এটা করলে যে ফেরত পাঠাতে পারবো সে ধরনের কোনো প্রতিশ্রুতি কি উনি আরাকান আর্মির কাছ থেকে পেয়েছেন? অথবা রাখাইন যে আরাকান আর্মি আছে ওরা কি বলেছে কখনো যে আপনারা আমাদের এই সাহায্যগুলি দিলে পরে আমরা আপনাদের এই রোহিঙ্গাদেরকে ফেরত দিব? বারবার বলেন যে 12 লাখ রোহিঙ্গা এখানে আছে, আছে তো ওখানেও আছে, এই আমলেও তো আরও 1.5 লাখ ঢুকছে, ঢুকলো কেন? কাজেই এগুলো হলো কি সব গোজামিল। এবং সবচেয়ে বড় কথা হলো এই ঘটনার মাধ্যমে উনি একটা রহস্য তৈরি করতেছেন, যে রহস্যটা সাধারণ মানুষ ভালোভাবে নেয় না। হয়তোবা এটাই ঠিক, মানবিক সাহায্য যাবে, হয়তোবা এটাই ঠিক, কিন্তু ওনারা যেভাবে এটা নিয়ে ঢাক ঢাক গুড়গুড় একটা ভাব করেছেন, কোনো পলিটিক্যাল পার্টির সঙ্গে আলাপ না করে এই কাজটা করছেন, তাতে মানুষের মনে সন্দেহটা বাড়ে। এবং এই কথা জিজ্ঞাসা করা হলে প্রেস সেক্রেটারি আবার বলে আমাদের সব কিছু করার ম্যান্ডেট আছে। সব কিছু করার ম্যান্ডেট তাহলে কে দিল? সে দাবি করলেই হবে?
সব কিছু করার ম্যান্ডেট কারো নাই। এটা তো একটা অনির্বাচিত সরকার, এটা ডক্টর ইউনূসের সরকার। ডক্টর ইউনূস এই লোকগুলোকে নিয়ে নিয়ে বসাইছে এবং এই সরকারের সব কিছু থাকা ম্যান্ডেট, মানে যদি কোনো পলিটিক্যাল গভর্নমেন্ট হতো তারও সব কিছু করার ম্যান্ডেট নাই। এই জিনিসটা মাথায় রাখতে হবে। এগুলো হলো এক ধরনের অধ্যত্ত, এক ধরনের আমি বলবো যে মানে এক ধরনের মূর্খতাও বটে, এবং গণবিচ্ছিন্ন সেই সরকার যে বেসিক্যালি নিজেদেরকে গণবিচ্ছিন্ন করে তুলছে ক্রমাগত, এটা তারই একটা নমুনা।
কামাল, নিরাপত্তা উপদেষ্টা আরও একটা কথা বলেছেন বাংলাদেশের ভেতর দিয়ে ত্রাণ সরবরাহের একটি চ্যানেল বা পাথওয়ে তৈরি জাতিসংঘের প্রস্তাব বাংলাদেশে বিবেচনা করছে, তার কথা।
সেটাই তো বললাম, উনি তো বলছেন যে ত্রাণের একটা পাত তৈরি করছে, তো এটি কেন করবেন আপনি? আপনি এটা কেন করবেন? একটা বেসিক কথা ধরেন যে দুইটা প্রতিবেশী, মনে করেন ওই আপনার যে প্রতিবেশী তার সঙ্গে যে ঝগড়া করতেছে, আমি যদি তাকে হেল্প করতে যাই তাহলে আমার ঝগড়াটা কি ওই বড় প্রতিবেশীর সঙ্গে হয়ে গেল না? সেটা আপনি করতে পারেন, আপনি যদি স্ট্র্যাটেজিক্যালি সেরকম সিদ্ধান্ত নেন করতেই পারেন, কোনো সমস্যা নাই। তো সেই ধরনের সিদ্ধান্তটা কে নিয়েছে? এই সিদ্ধান্তটা তো প্রকারান্তরে যুদ্ধে জড়িয়ে পড়া। এই সিদ্ধান্ত যদি জাতির জন্য প্রয়োজন হয় নিবেন, 100 বার নেন, আমার কোনো আপত্তি নাই। কিন্তু সেই সিদ্ধান্ত যদি কোনো একটা জাতি, যেমন ইন্ডিয়া একটা উদাহরণ দিয়ে বলি, এই যে কয়েকদিন আগে যে ইন্ডিয়ার সঙ্গে যে পাকিস্তানের একটা যুদ্ধ হলো, যুদ্ধই তো হলো মোটামুটি, ইন্ডিয়া কিন্তু দেখেন বিজেপির সঙ্গে কংগ্রেসের অত পীড়িত কিন্তু নাই, কিন্তু তারা কিন্তু সবার সঙ্গে মিলে বসছে, এই ধরনের একটা সিদ্ধান্ত নিয়ে তারা সবার সঙ্গে আলোচনা করছে, বলছে কি করা যায়। তো এইগুলি তো একটা পুরো জাতি, আপনি যখন একটা যুদ্ধ লাগাবেন পুরো জাতিকে তো আপনি ঐক্যবদ্ধ করবেন। তো জাতির আপনি কোন পলিটিক্যাল পার্টির সঙ্গে আপনি বসছেন? আপনি কারোর সঙ্গে বসেন নাই। খলিল সাহেব এসে বলতেছে যে আমি মানে এটা আমি করবো, আমি করবোই করবো, কে কি মনে করলো না করলো কিছু যায় আসে না। আরে কে ভাই, তুমি কে? তোমাকে এই এখতিয়ারটা কে দিল? আপনাকে নিয়ম মানতে হবে। এই অনুষ্ঠানে তিনজন আমি আছি, আমরা আছি, আপনি অ্যাঙ্কর না, আপনি অ্যাঙ্কর, এই অনুষ্ঠানে তো আপনি চালাচ্ছেন, স্টিয়ারিং কিন্তু আপনার হাতে, আপনি যা ইচ্ছা তা করতে পারবেন? পারবেন না, কারণ আপনাকে একটা সিস্টেম মেনে চলতে হবে। একটা গাড়ি ড্রাইভিং সিটে পাঠিয়ে দিলাম, সে ইচ্ছে নিয়ে ওই গাড়ি নিয়ে পুকুরে নামতে পারবে? পারবে না। স্টিয়ারিং তার হাতে, কিন্তু সে পারবে না, তার যা ইচ্ছা তা করে ইখতিয়ার নাই, তাকে রুল মেনে চলতে হবে। কি এমন দেশের অবস্থা হয়েছে আপনি কারোর সঙ্গে আলাপ করার সময় পাচ্ছেন না, এবং ঠিক আছে তখন করেন না, শুরুতে বলেন নাই, বলছেন এখন বসেন, এত আলোচনা হচ্ছে, এত বলা বলি হচ্ছে, কারোর সঙ্গে বসছে তা বাদ দেন, একটা পলিটিক্যাল পার্টিকে পাইছেন তারা তার এই সিদ্ধান্তের সঙ্গে একমত হয়েছে এ পর্যন্ত?
পাইছেন? কোনো একটা পলিটিক্যাল পার্টি প্রকাশ্যে বলেছে যে খলিল সাহেব যা করতেছে এই মানবিক করিডোর নিয়ে এটা খুব ভালো কাজ করতেছে? কেউ বলেছে? বলে নাই তো। তো এগুলো হলো কি জানেন, মানে হয় অনভিজ্ঞতা, আমি আগে বলেছি, একটা হয় অনভিজ্ঞতা। আপনি এখানে ত্রাণ পাঠাবেন বলতেছেন, ভাই ত্রাণই তো পাঠাবেন, সবাই তো এভাবে পাঠায়। আর মিয়ানমার কি মানবে আপনি ত্রাণ পাঠাইছেন? মিয়ানমার কি মানবে? মিয়ানমার যে ওই ত্রাণের আড়ালে ওই ত্রিপল যে ঢাইকে দিচ্ছেন, ওর ভিতরে অস্ত্র আছে। যখন এই কথা মিয়ানমার বলবে, আপনি কি জবাব দিবেন? আচ্ছা, জাতিসংঘের ত্রাণ পাঠাইতে হলে আমার ভূখণ্ডতে পাঠাইতে হবে কেন? সে নৌপথে পাঠাক, ইন্ডিয়া থেকে পাঠাক, থাইল্যান্ড থেকে পাঠাক, ওদের ওখানে তো নৌ যোগাযোগ আছে, ওখান থেকে পাঠাক। তারা প্লেনে করে নিয়ে আসবে না কেমন নিয়ে আসবে, আমার এখানে একবার নামাবে, নামাই নিয়ে আবার এখানে যাবে। এবং মানুষ যে সন্দেহটা করে, দেখেন সন্দেহটা আরেকটা হয়েছে কেন? আমাদের একটা টার্মিনাল, সবচেয়ে যেটা চালু টার্মিনাল, যে টার্মিনালটা আমরা গতবার 3 লাখ কন্টেনার বেশি লক্ষ্যমাত্রার চেয়ে বেশি ওঠানামা করেছি, সেই টার্মিনাল আপনি দিয়ে দিচ্ছেন একটা বিদেশি কোম্পানির কাছে। তার মানে ওখানে আমাদের জাতীয় মানে কোনো রকম হস্তক্ষেপ থাকবে না যে কি আসতেছে, কি নামতেছে, কোন জাহাজ থেকে কি নামতেছে কে জানে, ওইখান থেকে চটকে চলে যাবে ওখানে। কারণ এই দুটার মধ্যে যদি কেউ যোগ সাজস বের করে খোঁজে, যদি কেউ সন্দেহ করে, সেই সন্দেহপ্রবণ ব্যক্তিটাকে আপনি কি বুঝ দিবেন? আমার বোঝান, আপনি কি বুঝ দিবেন ভাই? মানুষের সন্দেহ করবে, বাঙালি এমনি সন্দেহপ্রবণ জাতি, মানুষ সন্দেহ করবে। তো আপনি কেন রহস্য তৈরি করতেছেন? আর আপনার দরকারটা কি? আপনি আসেন কয়দিন? আপনি কি 20 বছর থাকার প্রতিজ্ঞা নিয়ে আসছেন? এটা তো হবে না রে ভাই। একটা পলিটিক্যাল গভর্নমেন্ট আছে, বলবেন যে আমি করে দিয়ে গেলাম, তারা দেখবে। আর পলিটিক্যাল গভর্নমেন্ট যদি এই আপদটাকে বিপদ মনে করে, তখন আমরা কী হবো? তো ভাই এগুলি কোনো পি নাই, এগুলি মানে বলতে গেলে অনেক কথা, বাট আমার কাছে মনে হয় না তারা এটা শেষ পর্যন্ত করতে পারবে, করতে পারবে না। এই গভর্নমেন্টের এই কাজগুলি করতেই দেওয়া হবে না, দেশে মানুষ করতে দিবে না। তো
Masood Kamal, ত্রাণ চ্যানেলটা যেটা বলছে রিলিফ চ্যানেল, বাংলাদেশ তো তার মানবিক দিকটা দেখাইছে এত লাখ রোহিঙ্গাকে আশ্রয় দিয়ে। আপনার কাছে আমার একটা প্রশ্ন, এই যে মানবিক করিডোরের শব্দটা বাদে এখন যে ত্রাণ চ্যানেল বা পাথওয়ে, এইটার সাথে আপনি কতটা একমত?
আমি একমত না, আমি একদমই একমত না।
একমত না?
ত্রাণ যদি 100% ত্রাণও হয় তবু আমি একমত না। ছোট করে বলি, দেখেন সন্দেহ হলে আপনি বাদ দেন, আমি ধরে নিচ্ছি হাইপোথেটিক্যালি কেবল ত্রাণই যাবে, তবু আমি চাই না। আমি চাই না এই কারণে, ত্রাণ দিবে কে? ত্রাণ দিবে জাতিসংঘ। জাতিসংঘের কি ওখানে ত্রাণ পাঠানোর জন্য আমাদেরকে পছন্দ একমাত্র, আর কোনো পথ নেই। অন্য পথে যাক, তারা আকাশ পথে আসুক। আকাশ পথে আসলে কি রাস্তার মধ্যে কি জাতিসংঘের প্লেনকে লক্ষ্য করে মিয়ানমার গুলি করবে?
মিয়ানমারের আকাশ সীমাকে চেঞ্জ করে সে এদিক দিয়ে সমুদ্র পথ দিয়ে আসতে হবে। আপনি ভালো মতো রাখাইনের এটা ম্যাপটা খেয়াল করেন, আসার অনেক পথ আছে, আমার দিক দিয়ে আসতে হবে কেন? কেন ভাই? আমি এটা কোনোভাবেই চাই না। চাই না এই কারণে, এটা করলে পরে আমার জন্য একটা ঝুঁকি, এটা বড় ঝুঁকি। এই ঝুঁকিতে আমি কেন জড়াবো?
ধন্যবাদ Masood Kamal. আমরা আরেকটা বিষয় আলোচনা করতে চাই। আজকে জানেন যে ঢাকা দক্ষিণ সিটি মেয়র হওয়ার উদ্দেশ্য নয়, বৈষম্যের প্রতিবাদে আন্দোলন বললেন ইশরাক।
আমি এই আন্দোলনে আসলে ইশরাক সাহেবের পক্ষে। আমি মনে করি যে ইশরাক সাহেবকে আপনি কেন দিবেন না? একই ঘটনা ঘটছে ডাক্তার শাহাদাতের ব্যাপারে চট্টগ্রামে, সেক্ষেত্রে আপনার কোনো আপত্তি নাই, ইশরাকের ক্ষেত্রে আপত্তি কেন? আপত্তি হওয়ার সম্ভাব্য দুইটা কারণ। একটা কারণ হলো ইশরাক সাহেব শাহাদাত সাহেবকে তো বিএনপি থেকে ই করছে, বহিষ্কার করা লোক সে, এই জন্য তাকে যে তাকে তারা বিএনপির লোক মনে করে না। বাট ইশরাক তো very much active in BNP, কাজে তারা বিএনপিকে এই জয়টা দিতে যাচ্ছে না। আবার এটা রাজধানীতে, এটা গেলে পরে রাজধানীতে বিএনপির কাছে যাবে, এই ধরনের একটা ধারণা তাদের মধ্যে কাজ করে। আর দ্বিতীয় যে কারণটা সেটা হলো গিয়ে যে এই যে বাধা দিচ্ছেন যিনি, যার মন্ত্রণালয়, বেসিক্যালি উনি বাধা, উনি যতই তাইরে নাইরে কাহিনী বলুক বা এটা পাবলিক বুঝে, উনি যে বাধা দিচ্ছেন বেসিক্যালি উনি তো এনসিপির লোক। যে জিনিসটা ইশরাক সাহেব ই করছে, আইডেন্টিফাই করছে, এখানে তো দুজন এনসিপির লোক আছে মিনিস্ট্রিতে, তাহলে এই মিনিস্ট্রি তো আর নির্দলীয় মিনিস্ট্রি থাকলো না, সে তো সকল দলের প্রতি সমান সুবিচার করতে পারবে না। এবং তার প্রমাণ এখানে এসে গেল এইটা নিয়ে। সজীব ভুঁইয়া সাহেব এই ভবনে বসেন এখন, তো এই ভবনে বসে নিশ্চয়ই উনি বাড়তি মজা একটা পেয়ে গেছেন, উনি ওই মজাটা হারাতে চান না, কারণ উনি যে ভবনে বসেন সেই ভবনটা ওনার মিনিস্ট্রির আন্ডারে একভাবে, তো উনি তো এটা মানবেন না। আর ইশরাক সাহেব যদি এসে বসে, ইশরাক তো মন্ত্রীর পদমর্যাদায়, উনি তো ওনার কাছে অতটা অনুগত নাও থাকতে পারেন। এবং এই সিটি কর্পোরেশন নিয়ে মনে করি সজীব ভুঁইয়া সাহেব খুবই ন্যাস্টি গেম খেলতেছে। সে এমন একজন লোক ঢাকা উত্তরের ই বানাইছে, মেয়র বানাইছে, যার নামে তো নানা ধরনের অভিযোগ এখন আমরা সোশ্যাল মিডিয়াতে দেখতেছি।
Masood Kamal, এই ইলেকশনটা কবে হয়েছিল আপনার মনে আছে?
কোনটা?
এই যে সিটি কর্পোরেশন ইলেকশন, তখন যে সরকার ছিল সেই সরকারের আমলেই তো ইলেকশনটা হয়েছিল।
হ্যাঁ, এটা 2020 সালে, মনে থাকবে না কেন? এটা আগে সরকার আমলে ইলেকশন হয়েছিল।
হ্যাঁ, আগে সরকারের আমলে সব যদি আমরা বাদ দিতে চাই
তো চট্টগ্রামে এটা ইলেকশন হয়েছে কবে?
সেটা হয়েছে। আমি আপনার আমার কাছে আমার প্রশ্ন আপনার কাছে, আমি ইয়ে না, ওভারঅল কোয়েশ্চেন, চিটাগংকে নিয়েও প্রশ্ন, এটা আমি জানতে চাই, একজন সংবাদকর্মী হিসেবে আমি জানতে চাই, আমি যদি গত সরকারের ফ্যাসিস্ট সরকারের সব কিছুকে আমি যদি অ্যাবলিশ করি, তাহলে এই যে নির্বাচনটা হলো এটা তো লাস্ট ফ্যাসিস্ট সরকারের।
চট্টগ্রামে ইলেকশন কবে হয়েছে? না না, আমি তো বললাম, যদি আমার কথা শোনেন, আমার কথা হলো কি, শুনেন, আমি এখানে একটা কথা বলি। এখানে আপনি যদি লাস্ট ফ্যাসিস্ট সরকারের সমস্ত নির্বাচনকে বাতিল করে দেন, কোনো আপত্তি নাই। বাতিল করে আপনি কি করবেন?
বাতিল করার পর আপনি কি করবেন? ওখানে কি তাহলে স্থানীয় সরকারের কোনো প্রয়োজন নাই? স্থানীয় সরকারের কোনো কাজ নাই? আপনি জানেন একজন কমিশনারের কাছে নাগরিকদের কয়টা প্রয়োজনে যেতে হয়? 21টা প্রয়োজনে একটা কমিশনারের কাছে যাওয়া লাগে প্রতিদিন নাগরিকদের বিভিন্ন শ্রেণী। এই কাজগুলি কে করবে? দেশ কি থমকে থাকবে? হ্যাঁ, তাহলে আপনি ওই সবগুলি যদি বাদ দেন, ফ্যাসিস্ট সরকারের সবগুলি বাদ দেন, বাদ দিয়ে আপনি তাড়াতাড়ি করে ওই নির্বাচনটা করলেন না কেন? করলেন না কেন এতদিনে? একদিন বসে বসে আঙ্গুল চুষছেন, করেন না কেন ভাই?
স্থানীয় সরকার নির্বাচন তো করতে চাচ্ছে, এনসিপির পক্ষ থেকে যাচ্ছে।
আরে এখন এটা কয় মাস পরে এসে এখন তো করতে যে চাচ্ছে যে কেউ তার এনসিপি এখন যাচ্ছে ইলেকশন কমিশনে, এটার পেছনে তো অন্য কারণ, অন্য ধান্দা। 9 মাস পরে এসে কয় এটা করতে হবে, তার মানে কি মূল ইলেকশনটা আরো পিছিয়ে দাও। তো সহজ হিসাব, আপনি আগে করলেন না কেন? মজা পেয়ে গেছিলেন তো ভাই। এইগুলি বলেন না, মানুষ এগুলি বুঝে। এই দেশের মানুষ এত বোকা মনে করেন না। আপনি ইউনিভার্সিটি পাশ করে এসে নিয়েই আপনি সব বুঝে ফেলেছেন, আর এই দেশের মানুষের চুল দাঁড়িয়ে পাকছে এমনি এমনি।
আপনার কাছে এরশাদ মেয়র হলেন, টেনিওর শেষ হলো, তারপরে কি এটা চলতেই থাকবে?
না, এটা তো কেউ বলে নাই চলতে থাকবে। কোশ্চেনটা হলো কি, ওই সময়ে যা আইন যা আছে, আইনে যদি বলে, আইনে কি আছে আমি ঠিক শিওর না, যদি আইনে বলে যে পরবর্তী মেয়র না আসা পর্যন্ত সে দায়িত্ব পালন করবে, তাহলে করবে। যদি আইনে বলে না অটোমেটিক সেটা ভ্যাকেন্ট হয়ে যাবে, ভ্যাকেন্ট হয়ে যাবে। তখন আইনে নিশ্চয়ই একটা সমাধান আছে, একটা মেয়াদ শেষ হওয়ার পরে কি হবে সে অনুযায়ী কাজ চলবে, নাহলে তখন প্রশাসক নিয়োগ করা হবে। কিন্তু আমার কথাটা হলো কি, যে আদালতের রায়ে ইশরাককে বিজয়ী ঘোষণা করা হয়েছে।
সরি, আমি একটু ইন্টারাপ্ট করি।
জি প্লিজ।
ওনার প্রয়াত পিতা সাদেক হোসেন কাকা যখন মেয়র ছিলেন, উনি কিন্তু তার টেনিউরের বাইরে অনেক দিন ছিল, এটা কিন্তু এটা এর মধ্যে আছে।
অনেকদিন ছিলেন, অনেকদিন ছিলেন,
উনি কিন্তু 5 বছর ছিলেন না, দীর্ঘদিন ছিলেন। সরি,
দীর্ঘদিন ছিলেন। তো কথা হলো এখানে যে আইনে যা আছে তাই হবে, কিন্তু আমার কোশ্চেনটা হলো কি,
তখন মেবি 111 গভর্নমেন্ট ছিল না?
অনেক গভর্নমেন্ট ছিল, বাট ওটা তো একটা স্ট্রাকচার।
জি
আমার কথাটা হলো কি যে উনি তো আদালতের রায়ে আদালত তাকে ঘোষণা করেছে যে উনি এখানে ওই নির্বাচনে বিজয়ী হয়েছেন, বিজয়ী হিসেবে উনি থাকবেন। এখন দেখেন একটা কথা আমি বলি, আমি একটু তর্কের খাতিরে বলি, আইনটা অন্যভাবে দেখি। ধরা যাক 2020-এ ইলেকশন হয়েছে, তো যদি ইলেকশনটা সঠিক হতো, মানে আদালত যেটা বলছে যে ওই নির্বাচনে ইশরাক জিতছে, তাহলে ইশরাক জিতলে কয় বছরের জন্য জিতত? 5 বছরের জন্য জিতত। তো সেই জিনিসটা 2025-এ এসে আমরা জানতে পারলাম যে না, ইশরাকই জিতেছে। তাহলে এই যে 4 বছর প্রায়, এই 4 বছর তো জোর করেছিল আরেকজন লোক, কিন্তু জনগণ যারা ইশরাককে ভোট দিয়েছে তারা তো ইশরাককে 5 বছরের জন্যই ভোট দিয়েছে। আমার তো মনে হয় ইশরাককে যেদিন দায়িত্ব নিবে তারপরে তার 5 বছর থাকার তার নৈতিক অধিকার আছে, এটা তো আমি মনে করি। কারণ তাকে তো জনগণ 5 বছরের জন্য ভোট দিচ্ছে।
একদিন আপনি তাকে বসতে দেননি চেয়ারে, এটা আপনার সমস্যা, এটা তো পাবলিকের সমস্যা না। পাবলিক তাকে 5 বছরের জন্য নির্বাচিত করেছেন, তার 5 বছরই থাকা উচিত এই পদে। 5 বছরের জন্য থাকলে পরেই কেবল পাবলিকের সে রায়টাকে অনার করা হবে। আমি তো এইভাবে মনে করি,
আপনি বলতে যাচ্ছেন যে ইশরাকের 5 বছর থাকতে পারে, আপনার এটাতে সমর্থন আছে, নৈতিকভাবে মনে হয়।
আমি এটা নৈতিকভাবে মনে করি এটা উচিত।